আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome to our new blog. শহরের মানুষ শীতে না জমলেও কিন্তু শীতের যে ট্রেডিশনাল খানাপিনা রয়েছে সেইটার আড্ডা ঠিকই জমে যায়। অলরেডি ভিডিও শুরুতে দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমরা কি আয়োজন করছি। আজকের আয়োজনে থাকছে মায়ের হাতের সুস্বাদু রুটি পিঠা এবং হাঁসের গোস্ত। তো প্রথমেই হাঁস দুটোকে হলুদ মাখিয়ে পুড়িয়ে এর যত ছোট বড় যত লোম টোম রয়েছে সব তুলে ফেলেছে। এখন কাটাকুটি চলছে। আমাদের দুটো হাঁসকেই পিস করা শেষ। এবার এখানে সামান্য পানি এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে চুলো জ্বালানো হবে। এখন এটাকে খানিক সময় চুলোতে জ্বালিয়ে নিব। অপরদিকে পানি বসিয়েছিলাম চালের গুঁড়ি সেদ্ধ করার জন্য, এটা বলক চলে এসেছে। এখন এটাতে পর্যাপ্ত পরিমাণ চালের গুঁড়ি সেদ্ধ করে নিব। আম্মু সব কাজ এত মনোযোগ সহকারে করে, সেজন্যই হয়তো রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন এটাকে ঢাকা দিয়ে চুলার জাল কমিয়ে একদম লো হিটে রেখে সেদ্ধ করে নিব। অপরদিকে কড়াই বসিয়ে তেল দেওয়া হচ্ছে, এটাতেই আমরা হাঁসের গোস্তটা রান্না করে নেব। দেওয়া হচ্ছে গোটা চারেক এলাচ, লবঙ্গ এবং দারচিনি, পরিমাণ মতো পেঁয়াজ আর সামান্য লবণ।
অন্যদিকে আমাদের চালের গুঁড়িটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে ভালো মতো নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখানে দেওয়া হলো 2-4টা তেজপাতা, এরপর দেওয়া হচ্ছে পেঁয়াজ পেস্ট, দেওয়া হচ্ছে বেশ খানিকটা কাঁচামরিচ বাটা। পরিবারে আমরা কম বেশি সবাই ঝাল খেতে পারি। এরপর এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালো মতো মিক্সড করে দেওয়া হলো পর্যাপ্ত পানি। এখন এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব গুঁড়ো যা আছে মশলাপাতি সব দিয়ে ভালো মতো কষিয়ে নেওয়া হবে। এখন এখানে দেওয়া হচ্ছে খানিকটা টক দই। টক দই দেওয়ার কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যারা হাঁসের একটা ব্যাড স্মেল থাকে ওইটা নিতে পারি না, টক দই দিলে সেই গন্ধটা চলে যায় অ্যান্ড খাবারেও একটা ডিফারেন্ট স্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, কষানোর ঘ্রাণ পেয়ে এদিকে আমাদের পুচুমনিও দৌড়ে চলে আসছে। কষানো হয়ে গিয়েছে, এবার এখানে আগে থেকে জাল করে রাখা সেই হাঁসের গোস্তগুলো আমরা দিয়ে দিব। দেখেন কি পরিমাণে তেল বের হয়েছে হাঁস থেকে। গোস্তটা কষাতে দিয়ে অপরদিকে আম্মু চালের গুঁড়িটা মতে নিচ্ছে। এটা দেখতে যতটাই সহজ, করতে ততটাই কঠিন।
আমাদের গোস্তটা প্রায় হয়ে গিয়েছে। এবার এখানে সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দু চুলোয় দুটো তাওয়া বসিয়ে রুটিগুলোকে ভেজে নেব। এই যে আমাদের সবগুলো রুটি ভেজে নেওয়া শেষ, একদম গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। এবার সবাইকে পরিবেশন করব গরম ধোঁয়া ওঠা রুটি ও হাঁসের গোস্ত। তো আমরা তো সবাই একত্রে ঘরে বসে শীতের আনন্দ উপভোগ করছি। আপনারা কে কোথায় কিভাবে শীত এনজয় করছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। দেখুন গোস্তটা মাশাআল্লাহ এত ভালো সেদ্ধ হয়েছে, ধরতে ধরতেই ছুটে আসছিল। সবাই মিলে একত্রে বসে খাওয়ার আনন্দটা যেন একটা গ্রামীণ জীবনের অনুভূতি দেয়। আসলে অনেক মজা হয়েছে।